প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice চ্যানেলের পক্ষ থেকে আমি এমডি খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ঢাকার একটি সুন্দর বিউটিফুল গ্রিন হাইওয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখন আছি গুলশান দুইয়ে। আমি যে রাস্তাটিতে আছি এটাকে বলা হয় গুলশান অ্যাভিনিউ। আমি আপনাদেরকে এখন যে গাছটির নিচে দাঁড়িয়ে কথা বলতেছি এটি হচ্ছে একটি করই জাতীয় গাছ। দেখতে পাচ্ছেন বিশাল ডালপালা মেলে আছে। রাস্তার দুই পাশে সবুজের সমারোহ, অসংখ্য গাছগাছালিতে পরিপূর্ণ এই রাস্তা এবং মাঝখানে যে ডিভাইডার দেখতে পাচ্ছেন, ডিভাইডারের মাঝে সুন্দর করে ফুল ফল এবং ঔষধি সহ অন্যান্য গাছপালা লাগানো হয়েছে। ঢাকার যতগুলো রাস্তা রয়েছে তার মধ্যে অন্যতম বিউটিফুল দৃষ্টিনন্দন সড়ক হচ্ছে এই গুলশান অ্যাভিনিউ। গুলশান এক থেকে দুই পর্যন্ত আপনি হাঁটতে হাঁটতে নর্থ পর্যন্ত আসবেন, কখন যে বিশাল দূরত্ব আড়াই থেকে তিন কিলোমিটারের দূরত্ব আপনি অতিক্রম করে ফেলবেন সেটি আপনি টেরও পাবেন না। Because কারণ এত সুন্দর একটি রাস্তা, চারিদিকে রাস্তার দুই পাশে যেমন সবুজের সমারোহ, তেমনি মাঝখানে দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ, সবুজ আচ্ছাদনে আচ্ছাদিত এই গুলশান অ্যাভিনিউ। আপনি এই গুলশান অ্যাভিনিউ বা গুলশান হাইওয়ে যদি আপনি সুন্দরভাবে উপভোগ করতে চান তাহলে আপনি হাতিরঝিলের যেই পুলিশ প্লাজা রয়েছে সেই পুলিশ প্লাজা থেকে আপনি হাঁটা শুরু করবেন, কিংবা বাইসাইকেল কিংবা মোটর বাইক, যে কোনো যানবাহনে করে আপনি ধীরে ধীরে আপনি হাঁটা চলা শুরু করবেন এবং এই গুলশানের সৌন্দর্য আপনি দুই নয়নে দুই চোখে আপনি উপভোগ করবেন। সে সাথে আপনার এই অভিজ্ঞতা, আপনার এই দর্শন, সেটি আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি সেটি প্রকাশ করতে পারেন, আপলোড করতে পারেন, সারা বিশ্বকে আপনি দেখাতে পারেন এবং আপনি এটি তাদেরকে বলবেন যে দেখুন আমাদের এই ঢাকা শহর যে শুধু ইট পাথর, জঞ্জাল, গাড়ি ঘোড়ার জঞ্জাল সেটি নয়, এখানে যে সবুজের সমারোহ, এখানে যে প্রকৃতি রয়েছে, এখানে যে প্রাণ রয়েছে, সেগুলো আপনি সারা বিশ্বকে দেখাতে পারেন। সে সাথে যারা উন্নত রাষ্ট্রগুলোতে বসবাস করে তারা আমাদের ঢাকাকে তারা তারা হেয় করতে চায়, ঢাকাকে ছোট করতে চায়, তাদের উদ্দেশ্যে এই বার্তা দিবেন, না না না, দেখো আমাদের ঢাকা শহর বিউটিফুল, দেখার মতো, সারা বিশ্বের মানুষ আসুক, দেখুক এবং এই ঢাকা শহরের সৌন্দর্য উপভোগ করুন, উপভোগ করুক। এই দায়িত্ব হচ্ছে আমার, যেহেতু আমরা এই শহরে বসবাস করি, এই দায়িত্ব হচ্ছে আমাদের, যেহেতু আমরা এই বাংলাদেশে বাস করি, আমরা বাংলাদেশকে, আমরা এই ঢাকা শহরকে সুন্দরভাবে প্রেজেন্ট করব। আমরা এই আমাদের সোনার বাংলাদেশকে আমরা উন্নত রাষ্ট্রগুলোর কাছে আমরা পজিটিভভাবে প্রেজেন্ট করব। এই হোক আমাদের প্রত্যাশা, এই হোক আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা যারা ব্লগার, আমরা যারা ট্রাভেলার, এটি আমাদের আমাদেরও অন্যতম দায়িত্ব। সেই সাথে সরকারি যে মিডিয়া রয়েছে তাদেরও রয়েছে এই দায়িত্ব, বাংলাদেশকে, ঢাকা শহরকে পজিটিভভাবে বিশ্বের দরবারে তুলে ধরা। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। গুলশান থেকে আমি M D R Khan, City Voice, Dhaka.